বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ রাতেই ভয়ঙ্কর ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায়। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশেও বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। তবে এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হচ্ছে এবং আগামীকাল সকালেই বা কোথায় কোথায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর কী জানালো, সমস্ত কিছু এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, খড়দা, চন্দ্রনগর, হাবড়া, চাকদা, বনগাঁতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। পাশাপাশি বৃষ্টিপাত হচ্ছে বেলদা, বালিচক, এদিকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি জয়নগর থেকে শুরু করে ভগবানপুর, মহিষ মহিষাদল, ডায়মন্ড হারবার, ময়না, সেবাং, পিংলা, বালিচক, পাঁশকুড়া থেকে শুরু করে শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, খেতালা, জয়নগরের দিকে বৃষ্টিপাত হচ্ছে। গোসাবা, কুমারীমারি, হিঙ্গলগঞ্জ, নিউটাউন, বজবজ, আমতা, বাগনান এবং বৃষ্টিপাত হচ্ছে পশ্চিম মেদিনীপুরের দিকেও, অর্থাৎ ঘাটাল, খানাকুল থেকে শুরু করে কেশপুর, চন্দ্রকোনার দিকেও বৃষ্টিপাত হচ্ছে। পাবনা, আরামবাগ, কোতুলপুর, এদিকে জয়পুর থেকে শুরু করে বিষ্ণুপুর, দেখতে দেখতে পাচ্ছেন বর্ধমানের কিছু অংশেও বৃষ্টিপাত হচ্ছে। মেমারি, পান্ডুয়াতেও বৃষ্টিপাত হচ্ছে। পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা রানাঘাট, শান্তিপুরের দিকেও এই মুহূর্তে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশে বৃষ্টিপাত হচ্ছে, যেমন যশোর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর থেকে শুরু করে দেখতে পাচ্ছি শ্যাম শ্যামনগর, এদিকেও কিন্তু বৃষ্টিপাত চলছে। বৃষ্টি বজ্রমুট যদি আমরা করি, মেঘমালা করে তো দেখালাম, বৃষ্টি বজ্রমুট করলেও দেখতে পারবেন এই মুহূর্তে এই জায়গাগুলিতে, ঠিক এই জায়গাগুলিতে বৃষ্টিপাত হচ্ছে আমরা পরিষ্কারভাবে দেখতে পারছি। বিশেষ করে কলকাতা এবং হাওড়া, হুগলি এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত কিন্তু হচ্ছে। তবে কোথাও কোথাও হালকা মাঝারি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হচ্ছে। উপগ্রহ চিত্রে যদি চলে যাই তাহলে আপনারা দেখতে পারবেন উপগ্রহ চিত্র থেকেও এই জায়গাগুলিতে আমরা মেঘ দেখতে পারছি। এখানে প্লে করলে আরেকটু ক্লিয়ার বুঝতে পারবেন যে মেঘগুলো কিন্তু কলকাতা, খড়দা, চন্দ্রনগর, হাবড়া, উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও এই মেঘ কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছে। এর জেরেই কিন্তু এখানে বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু তৈরি হয়েছে। তবে এই বৃষ্টিপাত তো এই মুহূর্তে চলছে, আমরা যদি ভোরবেলার দিকে দেখি এবং আগামীকাল সকালের দিকে যদি দেখি তাহলে দেখতে পারবো বর্ধমানের দিকে মেঘ থাকছে এবং পাশাপাশি মুর্শিদাবাদের দিকে কিছুটা মেঘ থাকছে, মালদার দিকে থাকছে। তবে এদিকে উত্তরবঙ্গের দিকেও আকাশ কিন্তু পরিষ্কারই থাকছে, উত্তরবঙ্গের দিকে কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু নেই। আজকে উত্তরবঙ্গের দিকে কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস নেই, আগামীকালকেও নেই। আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার আকাশ থাকছে। বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম সমস্ত জায়গায় আকাশ কিন্তু প্রায় পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি। আগামীকাল কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস নেই, তবে হালকা হালকা মেঘ উত্তরের দিকে থাকতে পারে, অসমের কিছুটা অংশে হালকা মাঝারি মেঘ থাকতে পারে। আবার বৃষ্টিপাতের একটা পূর্বাভাস কিন্তু তৈরি হচ্ছে, সেটা কিন্তু আমরা দেখতে পারবো যে কুড়ি তারিখ থেকে কুড়ি তারিখ থেকে পূর্ব দিক থেকে বৃষ্টি, অর্থাৎ এই সাইড থেকে অসম হয়ে পূর্ব দিক থেকে বৃষ্টি প্রবেশ করছে। এবং আমরা যদি দেখি তাহলে বাংলাদেশে কুড়ি তারিখে সিলেট, মৌলভীবাজার, মদান এই সাইডে বৃষ্টিপাত দেখতে পারবো, শিলচর, মণিপুরের দিকেও কিছুটা বৃষ্টি দেখতে পারবো, ত্রিপুরা এবং মিজোরামের কিছুটা অংশেও আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারবো, সেটা কিন্তু কুড়ি তারিখ মঙ্গলবার। এবং এই বৃষ্টি আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও প্রবেশ করবে এবং অসমের গুয়াহাটি, ডিব্রুগড়, ডিমাপুর, হোজাই এদিকে বৃষ্টিপাত থাকবে কুড়ি তারিখ থেকে। এবং তারপর আস্তে আস্তে এই বৃষ্টি উত্তরবঙ্গের দিকেও কিন্তু অনেকটা জায়গা জুড়ে বিস্তার করবে, অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিংয়ের দিকেও কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারবো একুশ তারিখ। এবং পাশাপাশি ত্রিপুরাতে তো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছেই, দেখতে পাচ্ছি ত্রিপুরা, বাংলাদেশের পূর্ব দিকটা, মিজোরাম এবং শিলচর, মণিপুরের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা। কেননা আবারও একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের বুকে বিস্তার করবে, এর জেরে কিন্তু আবারও আবহাওয়ার পরিবর্তন এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছেন। একুশ তারিখও বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত চলবে, বিশেষ করে ঢাকা, লখাই, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, এদিকে সিলেট বিভাগ থেকে শুরু করে ফরিদপুর, কুমিল্লা প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। ত্রিপুরাতে যেমন আগরতলা, আমবাসা, আমরাপুর এদিকে ভারী বৃষ্টি চলবে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। পাশাপাশি বৃষ্টি চলবে আলিপুর দুয়ার, দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের আলিপুর দুয়ার, কোচবিহারের কিছুটা অংশ, দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু থাকছে একুশ তারিখে। পাশাপাশি উত্তর দক্ষিণবঙ্গের দিকেও কলকাতার আশেপাশে মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আস্তে আস্তে বাড়ার বাড়ার সম্ভাবনা থাকছে। দেখতে পাচ্ছেন অসম, বাংলাদেশের দিকে এবং উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত বাড়বে এবং এই বৃষ্টি আস্তে আস্তে দক্ষিণবঙ্গের সাইডে কিন্তু প্রবেশ করতে পারে। তো বুঝতেই পারছেন দক্ষিণবঙ্গের সাইডে প্রবেশ করতে পারে যে বললাম, দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের দিকে এই বৃষ্টি আস্তে আস্তে প্রবেশ করবে, সেটা কিন্তু তেইশ তারিখ। তো বুঝতেই পারছেন আবারও আবহাওয়ার পরিবর্তন ঘটবে, আবারও বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে, সেটা কিন্তু কুড়ি তারিখ থেকে। তো বুঝতেই পারছেন আবহাওয়ার আরও কতটা পরিবর্তনের সম্ভাবনা, আবারও ভারী বৃষ্টি চলবে, আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি আবারও কিন্তু ভারী বৃষ্টি চলবে মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট, বাংলাদেশের বগড়া, এদিকে কালাই, রংপুর, এদিকে কিন্তু আবারও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। দেখতে পাচ্ছেন কি ভয়ানক পরিস্থিতি। এখানে বৃষ্টি বজ্রমুট করলেও দেখতে পারবেন যে কি ভয়ানক পরিস্থিতি আবারও তৈরি হচ্ছে, যে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আবারও থাকছে। কুড়ি তারিখ থেকে একটানা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পরিষ্কারভাবে বুঝতেই পারছেন তাপমাত্রার পারদ যে হারে বাড়বে সে হারে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরিও হবে। বা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গে আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে তেইশ চব্বিশ তারিখে, সেটা বজ্র বিদ্যুৎ সহ, অর্থাৎ এখন যে বৃষ্টিপাত হচ্ছে এর তুলনায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো বুঝতেই পারছেন আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতের যে মরশুম সেটা কিন্তু তৈরি হচ্ছে এবং জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসও কিন্তু থাকছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যা আপডেট এসেছে এবং লাইভে আমরা যা দেখাতে পাচ্ছি সেটাই কিন্তু আপনাদের সামনে একদম স্পষ্ট রূপে কিন্তু আমরা তুলে ধরছি। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন যে বজ্র বিদ্যুৎ সহ একটা তুমুল বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু তৈরি হচ্ছে। তবে এই মুহূর্তে তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন রয়েছে, এই মুহূর্তে আজ রাতের দিকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে, তো সরাসরি তাপমাত্রায় চলে যাব এবং দেখাবো একদম তাপমাত্রার পারদ রাতের দিকে কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে। তো কলকাতার দিকে আঠেরো, হাওড়া হুগলির দিকেও আঠেরো থেকে উনিশ ডিগ্রির মধ্যে থাকছে এবং পাশাপাশি যদি দেখে নিই অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের দিকে উনিশ ডিগ্রি, অর্থাৎ রাতের দিকেও এক ধাক্কায় তাপমাত্রা অনেকটাই পরিবর্তন দেখতে পাচ্ছেন যে প্রায় আঠেরো উনিশ ডিগ্রির মধ্যেই থাকছে কলকাতা দক্ষিণের দিকে। মুর্শিদাবাদের দিকেও তাই থাকছে সতেরো আঠেরো ডিগ্রি, ষোলো ডিগ্রি, উত্তরবঙ্গের মালদায় ষোলো ডিগ্রি, দিনাজপুরে ষোলো, কোচবিহারে ষোলো, আলিপুরদুয়ারেও ষোলো থাকছে, শিলিগুড়ি জলপাইগুড়ির দিকেও ষোলো, তবে দার্জিলিংয়ে কিছুটা কম সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অসমের দিকে গোয়ালপাড়ায় আঠেরো, গুয়াহাটি সতেরো, তেজপুরে ষোলো এবং ডিব্রুগড়ে এই মুহূর্তে কম চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের দিকেও আঠেরো থেকে উনিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা দেখতে পাচ্ছি। ঢাকা, কুমিল্লা অর্থাৎ সমস্ত বাংলাদেশ জুড়ে উনিশ ডিগ্রি, কুড়ি ডিগ্রি বা কোথাও কোথাও একুশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি, সেটা কিন্তু বাংলাদেশ। ত্রিপুরার দিকেও আমরা দেখতে পাচ্ছি আঠেরো উনিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। তো আমরা একদম চার্টে যদি চলে যাই দেখতে পারবো যে পনেরো হ্যাঁ পনেরো তারিখ এই মুহূর্তে যদি আমরা দেখি একদম সর্বনিম্ন তাপমাত্রা বাইশ ডিগ্রি দেখতে পাচ্ছেন। তবে দেখতে পাচ্ছি আগামীকাল ষোলো তারিখে সাতাশ ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ থাকতে পারে, তো বেশিই থাকবে, তিরিশ ডিগ্রির মধ্যেই থাকার সম্ভাবনা এবং সর্বনিম্ন একুশ ডিগ্রি থাকবে। তারপর আস্তে আস্তে যদি আমরা দেখি সর্বোচ্চ তাপমাত্রা লাস্ট অনুযায়ী যদি দেখে নিই আমরা কুড়ি তারিখে যা তাপমাত্রা সেটা যদি আপনাদেরকে দেখিয়ে দিই একটু, তাহলে বুঝতে পারবেন যে কুড়ি তারিখে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। কুড়ি তারিখে যদি আমরা দেখি প্রায় দেখতে পারবো পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু কুড়ি তারিখে। তো বুঝতেই পারছেন কি ভয়াবহ তাপপ্রবাহ বাড়তে চলেছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী জারিয়ে দিয়েছে যে তাপপ্রবাহ চলবে, প্লাস বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকবে। সেই অনুযায়ী কিন্তু লাইভে আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম। এছাড়া কোনো রকম ঘূর্ণিঝড়ের পরিবেশ নেই বঙ্গোপসাগরে, শুধুমাত্র একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি তৈরি হচ্ছে, যেই ঘূর্ণাবর্তের জেরে আবারও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত চলবে। বেশ কয়েকটি জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতেরও পূর্বাভাস থাকছে, কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং আমরাও আপনাদেরকে সরাসরি কিন্তু লাইভে দেখিয়ে দিচ্ছি যে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু আবারও তৈরি হচ্ছে। পাশাপাশি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আপাতত নেই, শুধুমাত্র একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি নিম্নচাপে পরিণত হতে পারে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে পারে। যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা weather আপডেট এই চ্যানেলে দিয়ে থাকি, এছাড়াও বিভিন্ন ধরনের খবর, নিউজ, গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো আমরা দেওয়ার চেষ্টা করি এবং যেগুলো আমরা দিতে পারি সেগুলো তো আপনাদেরকে দিই দিই ভিডিওর মাধ্যমে, এবং যেই আপডেটগুলো রয়েছে যেগুলো আমরা প্রতিদিন কভার করতে পারি না ভিডিওর মাধ্যমে, সেগুলো গুরুত্বপূর্ণ আপডেট, যেমন চাকরির খবর, রাজ্যের বিভিন্ন ধরনের চাকরির খবর রয়েছে, কেন্দ্র সরকারের চাকরির খবর রয়েছে, এবং এছাড়াও আরও বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ট্রেন্ডিং আপডেটগুলো রয়েছে, যেমন রাজ্যের বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রকল্প, কেন্দ্রীয় সরকারের প্রকল্প এবং বিভিন্ন ধরনের নতুন নতুন গাড়ি লঞ্চ করছে, মোবাইল ফোন বেরোচ্ছে, সমস্ত ধরনের টেক আপডেট আমরা কিন্তু একটি অফিসিয়াল ওয়েবসাইট চালু করেছি যেখানে আপনারা পেয়ে যাবেন। ডিসক্রিপশনের লিঙ্ক রইল, অবশ্যই আপনারা সেখান থেকে চেক আপ করে নেবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করে আমাদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।